এই যে তরুণরা, যতজন এখানে যুবক আছে, ছোট বড়, এরা অনেক সময় ঘরের কাজ করতে চায় না, ঘরের কাজে তাদের অবহেলা আসে, মা বললে হয়তো ঘরের কাজটা করে না। কিন্তু এখন দেখেন কত চমৎকার ভাবে, মানে একেবারে যাকে বলে অন ডিউটি প্রত্যেকটা লোক, ওই যে আমাদের এখানে মালামাল রাখা আছে, অন ডিউটি সবাই কাজ করতেছে। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এই যে এখানে উপস্থিত লোকজন, এই যে এই তরুণরা ঘরের কাজ অনেক সময় করে না। এই যে
সাড়ে দশ কেজি।
এই যে আমাদের উজ্জ্বল ভাই চলে আসছে, এই যে আমাদের অ্যাকাউন্টেন্ট পুরো হিসাব কিতাব রাখতেছে। হ্যাঁ হ্যাঁ আমরা ধরতেছি। এই যে আমাদের চিরা টিরা লইয়া আই পড়ছে। এই যে হ্যাঁ হ্যাঁ তোমাদের সব,
অনেক কষ্ট করতে,
হ্যাঁ এরা ঘরের কাজ করে না, কিন্তু মানুষের জন্য মানবিক কাজ করে। এদের ঘরের কাজ দিলে অনেক সময় অর্ডারে পালন করতো না। এই যে আমাদের এই ভাই
প্রচুর প্রচুর কষ্ট করতেছে, প্রচুর কষ্ট করতেছে, প্রচুর কষ্ট।
একটার পর একটা ট্রান্সফার করে সব দিতেছে, প্রত্যেকটা লোক পরিশ্রম করতেছে। এই যে ইয়াংস্টার, যে আমাদের এখানে মালামাল রাখা হয়েছে, তারা অনেক সময় ঘরের কাজ করতে চায় না, কিন্তু মানুষের জন্য কাজ করে ঠিকই। পানি যাবে, আরো পানি আসতেছে, খেজুর আসতেছে। এই যে আমাদের সব আয়োজন চলতেছে। এখন বাচ্চাদের খাবারের জন্য আমাদের ফাইনাল কাজ চলতেছে। এই একটু সাইড দিয়ে দাও, রেকর্ড। এই যে এখানে চলতেছে, আস্তে ধীরে সাইলেন্ট প্লিজ। এইদিকে আমাদের প্যাকেটিং চলতেছে। এই যে প্যাকেট রেডি হয়ে আমরা, এই যে বিশাল কর্মযোগ্য, আল্লাহ চাহে তো আল্লাহর দয়ায়। ওই যে আমাদের একজন মুরব্বী দেখা যায় না, মুরব্বীও সকাল থেকে আমাদের বাজার মেনটেনের যত কাজ, বাজার মেনটেনের যত কাজ সব করতেছে। Thank you. এই যে মুরব্বী সকাল থেকে, কালকের কালেকশন থেকে এখন পর্যন্ত বাজার মেনটেন যত গেছে, যে যে কোনো কাজে তরুণ থেকে মুরব্বী সব লাগে, এটাই প্রমাণ আমাদের কাজে বাচ্চা থেকে মুরব্বী সবাই। উনি ম্যানেজমেন্ট ছিল অসাধারণ ভাবে। এই যে হ্যাঁ দিতেছে বিশটা টাকা। এই যে আমাদের বিশাল কালেকশন। হ্যাঁ
না অসুবিধা নাই।
এই যে আমাদের বিশাল কালেকশন। হ্যাঁ এই যে আমাদের বিশাল কালেকশন, টোটাল কালেকশন চলতেছে। হ্যাঁ
তোমার
কার মোহাম্মদ ভাই, আপনার নামে? ও thank you thank you. এই যে মোহাম্মদ ভাই আমাদের আইসা ইয়াংস্টার, এই গাড়ি গাড়ি পিছে গাড়ি, আমাদের ইয়াংস্টার আইসা আরো লাস্টে অন আইসা বলতেছে তোমরা ট্রাভেল কস্ট লও, এভাবে টাকার একটা বন্যা। এই যে আমাদের এক বিশাল কর্মযোগ্য, আল্লাহ চাহে তো ছোট থেকে শুরু করছিলাম, বিশাল বড় আয়োজন। এখন আমরা রাতের মধ্যে রওনা দিব, কাজ শেষ হলে এই যে আমাদের অ্যাকাউন্ট সে সকল হিসাব কিতাব অর্থনৈতিক যেটা হিসাবের জন্য তাকে রাখা হয়েছে, সে খুব চমৎকার ভাবে হিসাব করতেছে।
দোয়া করবেন।
সকল পেশার মানুষ এখানে, সকল পেশার মানুষ। আল্লাহ হাফেজ।